হ্যালো বন্ধুরা, স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক রাজ রাজেশ্বরী রাণী ভবানী। ইতিমধ্যে ভবানীর সঙ্গে দেখা হয় যুবরাজের ছোটবেলার সাথীর সঙ্গে। নাটোরের যুবরানী হয়েও যুবরাজের হৃদয় জুড়ে আছে শুধুই পুটি। ইংরেজরা দূর থেকে পুটিকে দেখতে পায় এবং তাকে তুলে নিয়ে যাবার চেষ্টা করে। তখনই গর্জে ওঠে rani bhabani. তার মনে যতই অশান্তি থাকুক না কেন, সে প্রজাদের রক্ষার জন্যে লড়াই করবে, এইটা তার কর্তব্য। এই রাজ্যের প্রত্যেকটি মেয়ের সুরক্ষার দায়িত্ব এই রাজ রানী ভবানীর। সে মাটি ছুঁয়ে দিব্যি করে রাজ্যের প্রতিটা মেয়ের সম্মান সে রক্ষা করবে। এভাবেই মেয়েদের সম্মান রক্ষার জন্য গর্জে উঠল rani bhabani. তো বন্ধুরা, দেখতে থাকো ধারাবাহিক Rajeshwari Rani Bhabani. আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।